পৃথিবীতে সূর্যের তাপ বৃদ্ধি পাওয়া নিয়ে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গরমের প্রচণ্ডতা আসে জাহান্নামের উত্তাপ হতে। জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলে, হে রব, আমার এক অংশ অন্য অংশকে খেয়ে ফেলছে। মহান আল্লাহ তখন তাকে দুটি নিঃশ্বাস ফেলার অনুমতি দেন, একটি নিঃশ্বাস শীতকালে, আরেকটি গ্রীষ্মকালে। আর তাই পৃথিবীতে গরমের তীব্রতা আবার শীতের তীব্রতা বৃদ্ধি পায় বলে মানব জাতিকে আজ থেকে 1450 বছর আগে জানিয়ে গিয়েছেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তীব্র রোদ সম্পর্কিত এক হাদিসে এসেছে, হজরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সফরে আমরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম। এক